বন্ধুরা নমস্কার। আসুন আজকে আমার ছোট্ট এই স্টাডি এবং স্টুডিওর সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। আমার মা লাবণ্যপ্রভা দাস, এই তার নামে এটি উৎসর্গীকৃত। আসুন আমরা ভেতরে একটু প্রবেশ করি। বন্ধুরা, প্রথমেই আমরা এই মানুষটিকে একটু দর্শন করি। আমার পিতৃদেব। এইগুলো সব আমার ফাইলপত্র। আর সামান্য কিছু পড়ার বই। আপনারা তো সবাই এদের জানেন, আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তি, যাদের নাম উচ্চারণে পাপ স্খলন হয়। এটি আমাদের পরিবারের একটি সংক্ষিপ্ত ছবি। অল্প কিছু বইপত্র। এত বইপত্র রয়েছে, কিন্তু খুব কমই পড়ে উঠতে পেরেছি। এই যে ক্যাবিনেটটি রয়েছে, একটু খুলেই দেখাই। এটির মধ্যে কিছু ম্যাগাজিন রয়েছে, যেমন উদ্বোধন, the Bulletin of Ramakrishna Mission Institute of Culture, তারপরে রয়েছে সাপ্তাহিক বর্তমান, আনন্দবাজার। মানে এগুলোতে অকেশনালি যে লেখাগুলো আমার বেরিয়েছিল এখানে সংগৃহীত হয়ে রয়েছে। এরপর বন্ধুরা আসুন এই জিনিসটির সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে ফাইলগুলো রয়েছে না, এগুলো আমার কাছে অত্যন্ত স্মরণীয়। কেন জানেন? আমাদের সকলের পরিচিত কিছু ব্যক্তিত্ব, তাদের সমস্ত চিঠি এখানে আছে। ব্রজেন্দ্র কুমার দে, দুলেন্দ্র ভৌমিক, সৌমিত্র চট্টোপাধ্যায়, তারপরে অনিল চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, আমাদের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া যখন আব্দুল কালাম, APJ Abdul Kalam যখন প্রেসিডেন্ট ছিলেন, তার দপ্তরের চিঠি আমাকে পাঠিয়েছিলেন। তারপরে আমার যেখানে চাকরি সূত্রে যেখানে আমি জীবন কেটেছে, অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য পেয়েছিলাম। অনেক lieutenant general, major general, brigadier, colonel, আমার সহকর্মী বহু মানুষের অত্যন্ত মূল্যবান এখানে চিঠিগুলো ধরা আছে। তরুণ চক্রবর্তী, এরকম অনেক আমাদের পরিচিত মানুষের। আর এর সঙ্গে আমি যে চিঠিগুলো লিখতাম না, তার ওই কার্বন কপি, আর যখন জেরক্স চালু হলো তখন জেরক্স কপি সব ধরা আছে এই ফাইলগুলোর মধ্যে। আমাকে আর প্রতিদিন ডায়েরি লিখতে হয়নি, এগুলোর মধ্যে আমি দৈনন্দিন চিঠি লিখতাম। সেই চিঠিগুলো কিন্তু ডায়েরিরই সমতুল্য। আর এটি একটি বোর্ড, প্রয়োজনীয় জিনিসগুলো যাতে ভুলে না যাই ওই লিখে রাখতাম, আর হয়ে গেলে ওরকম টিক চিহ্ন দিয়ে দিতাম। বন্ধুরা, এ প্রসঙ্গে না আমার বাবার একটি মূল্যবান কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তিনি বলতেন যে দেখো, তুমি যত ছোটই মানুষ হও না কেন, নিজেকে কখনো কিন্তু ডাউনগ্রেড করবে না। শুদ্ধতা নিয়ে তুমি তোমার জায়গায় গৌরবের সঙ্গে থাকো, কারোর সঙ্গে তুলনা করতে যেও না। ওই স্বামী বিবেকানন্দের ওই কূপমণ্ডূকের গল্প শিকাগোতে গিয়ে ধর্ম মহাসভায় যেটি বলেছিলেন, সেটি স্মরণ করিয়ে দিয়েছিলেন যে কারোর সঙ্গে তুলনা করতে যেও না, যে যার জায়গায় সে মহাগৌরবের সঙ্গে আসীন। তুমি খবরদার তোমার ছোট্ট সামর্থ্য নিয়ে সেখানে নিজেকে তুলে ধরতে যেও না, তুলনা করতে যেও না। তাদের ভালো জিনিসগুলো গ্রহণ করো আর নিজে শুদ্ধ থাকার চেষ্টা করো। আর তাদের যে আদর্শ, যে সমস্ত নৈতিক উপদেশ দিয়ে গেছেন, সেগুলোকে স্মরণ রাখো আর জীবনে সেগুলো ফলো করার চেষ্টা করো। তাহলে দেখবে তুমি স্বল্প জিনিসের মধ্যেও অত্যন্ত আনন্দ পাবে, সুখে থাকবে।
<laughs> ব্যাঙ হয়ে কখনো হাতির সঙ্গে তুলনা করতে যাবে না নিজেকে। তুমি নিজের জায়গায় খুশি থাকো, সন্তুষ্ট থাকো, আর কাজ করে যাও। দেখবে, তুমিও দেখবে তাদের মতো জীবন অনেক শান্তি পাবে। আমাদের জীবনে শান্তি লাভ করাই কিন্তু উদ্দেশ্য। কখনো তুলনা করতে যেও না নিজেকে অন্যের সঙ্গে। যারা গুণী মানী ব্যক্তি তাদের সম্মান করতে শেখো। এইভাবে তিনি আমাদের উপদেশ দিতেন। বন্ধুরা, এই যে ফাইলগুলো আজকে আমি এইভাবে রেখেছি না, এই ডকুমেন্টেশন, আমার কাছে প্রায় 100-এর উপরেও ফাইল আছে। এগুলো আমি কিন্তু আমার অফিস থেকে শিখেছিলাম, কি করে ডকুমেন্টেশন করতে হয়, কি করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হয়, আর প্রতিটি জিনিস সিস্টেমেটিক্যালি কিভাবে রাখতে হয়, মেনটেন করতে হয়, তিনি শিখিয়ে দিয়েছিলেন। আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে যে <laughs> আমরা তো একজন আরেকজনের কাছ থেকে শিখি। এই মানুষগুলো যে উপদেশ দিয়ে গেছেন, সেগুলো যদি আমরা সকলে মিলে যদি স্মরণ করতে পারি না, আমাদের শান্তির কখনো অভাব ঘটবে না। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।